বিদ্যালয়ের বার্ষিক পারিতোষিক বিতরণ দুবরাজপুরে। বীরভূমের দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রাণ পুরুষ বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি স্বামী ভূপানন্দ মহারাজের একশো একুশতম জন্মবার্ষিকীতে বিদ্যালয়ের বার্ষিক পারিতোষিক বিতরণ করা হলো সতেরোই জুলাই। বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি শ্রীমৎ স্বামী সত্যপ্রকাশানন্দ মহারাজ অনুষ্ঠানের সভাপতিত্ব করেন। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক ডক্টর সুজিত সামন্ত, সহকারী বিদ্যালয় পরিদর্শক এ আর রহমান, বরানগর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সাধারণ সম্পাদক সারদাত্মানন্দ মহারাজ, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, বিদ্যালয়ের পরিচালন সমিতির সম্পাদক তথা দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, দুবরাজপুর সারদেশ্বরী মন্দিরের প্রধান শিক্ষিকা মিনি সাহা, ডক্টর বিশ্বজিৎ দে, সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ সহ বিশিষ্ট সম্মানীয় অতিথিগণ। এদিন শ্রী রামকৃষ্ণ সারদা মা, ঠাকুর সত্যানন্দ দেব এবং স্বামী ভূপানন্দ মহারাজের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত অতিথিবৃন্দ। মঙ্গলগীত উচ্চারণের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ স্বাগত ভাষণে সকলকে শুভেচ্ছা জানান এবং বিদ্যালয়ের বার্ষিক প্রতিবেদন পাঠ করেন। উপস্থিত অতিথিবৃন্দ বার্ষিক পারিতোষিক বিতরণের প্রয়োজনীয়তা স্বীকার করেন এবং ছাত্রদের মানুষ হওয়ার কথা বলেন। উপস্থিত অতিথিবৃন্দ ছাত্রদের হাতে পারিতোষিক প্রদান করেন। এদিন বিদ্যালয়ের প্রধান সহকারী শিক্ষক রামকৃষ্ণ চক্রবর্তী এ বিষয়ে বিশদে জানান।
দিনটা তোমরা খুব ভালোভাবে উপভোগ করো। পুরস্কার হয়তো তোমরা সবাই পাবে না, কারণ কি সারা বছর তোমরা যে যেমন পরিশ্রম করেছো তার ফলেই তো তোমরা তো পরীক্ষায় নাম্বার পেয়েছো। তোমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা তোমাদেরকে সেই মূল্যায়ন করেছে। কিন্তু আমি বলবো হতাশার কিছু নেই। হ্যাঁ, অঙ্ক, বাংলা, ইংরাজি বর্তমান যুগে সবাইকে যেন একটা নব্বই, একশো, একশো পেতে হবে, এই একটা প্রতিযোগিতা চলছে। কিন্তু তারপরেও আমাদের জীবনে অনেক কিছু রয়ে যায় যেইগুলো নম্বর দিয়ে কিন্তু মাপা যায় না। যেহেতু এই বিদ্যালয় আমাদের অন্যান্য বিদ্যালয় থেকে কিছুটা একটু আলাদা, আমাদের এই বিদ্যালয়ের সঙ্গে আমরা কিন্তু ছাত্রছাত্রীদের অনেক বিষয়গুলো যেইগুলো আমাদের ভবিষ্যতের জীবনে ভালো মানুষ হওয়ার জন্যে যারা তৈরি হবে সেরকম কিন্তু তৈরি করা যায়, সেইগুলো এই বিদ্যালয় থেকেই তৈরি হয়। সেই বিষয়গুলো হয়তো মাপা যাবে না। আমরা যে মাস্টারমশাইরা যে মূল্যায়ন করে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের মার্কশিটে হয়তো লেখা থাকে না, কিন্তু পরবর্তীকালে তোমাদের বন্ধুদের পাশের বাড়িতে কোনো একটা বিপদ ঘটেছে, রাস্তাতে কোনো সমস্যা ঘটেছে, এলাকার কোনো সমস্যা, সেই ছেলেগুলোই কিন্তু সামনে থেকে এগিয়ে আসে। অতএব সবাইকেই তোমরা আনন্দ করো। তোমার বন্ধুরা যারা পুরস্কার পাচ্ছে তাদেরকে যেমন তোমরা উৎসাহিত করবে, নিজেরাও মনে মনে একটু চেষ্টা করবে, হ্যাঁ আমিও তো পেতে পারি। এমন একটা দিন বর্তমানে যেখানে আমি তো বলবো যেমন ভালো রেজাল্টের দরকার, সেরকম ভালো মানুষ হওয়ারও দরকার।
সে আর কেউ নয়, দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠাতা স্বামী ভূপানন্দ। স্বামী ভূপানন্দ এই আমাদের দুবরাজপুরের কাছেই বাতিকারে এক জমিদার বাড়ির সন্তান, কিন্তু জমিদার বাড়ির বৈভব ত্যাগ করে তিনি পড়াশোনায় ওকালতি করেছিলেন, এলএলবি করেছিলেন, ফিজিক্সে মাস্টার ডিগ্রি করেছিলেন, শিক্ষাগত যোগ্যতা অনেক ছিল। তবুও তিনি সেই জমিদারের বৈভব ত্যাগ করে তিনি দুবরাজপুরকে ভালোবেসে তিনি দেখেছিলেন এইখানের এলাকার মানুষের পাশে থাকতে হবে, তাই তিনি রামকৃষ্ণ আশ্রম তৈরি করেছিলেন। পরবর্তী সময়ে তিনি এই সারদা বিদ্যাপীঠ যে এলাকায় যাতে ছেলেমেয়েরা শিক্ষা লাভ করতে পারে তার জন্য সারদা বিদ্যাপীঠ, পরবর্তী সময়ে তারই চিন্তনে যে মহিলা শিক্ষা বিস্তারের জন্য সারদেশ্বরী বিদ্যা মন্দির, স্বাস্থ্য পরিষেবা এই এলাকায় আমরা অনেক পিছিয়ে, তাই তিনি তৈরি করেছিলেন অভেদানন্দ সেবা মঙ্গল। সেখানে আজকে সেই প্রতিষ্ঠানটি অনেক বড় হয়েছে। সত্যানন্দ শিশু ভারতী, আবার দেখুন খেলাধুলা, অভেদানন্দ ফুটবল টুর্নামেন্ট, তারপর মেলা, বিভিন্ন দিক, খেলা, মেলা, সাংস্কৃতিক, স্বাস্থ্য, সব দিকটাই তার মস্তিষ্ক প্রসূত যে দুবরাজপুরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে এই এলাকার অনেক ছেলেমেয়েরা পড়াশোনা করে তারা জীবনে প্রতিষ্ঠিত হয়েছে।
নমস্কার। আজকে আমরা এখানে বিদ্যাপীঠ প্রাঙ্গণে সমবেত হয়েছিলাম দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রাণপুরুষ স্বামী ভূপানন্দ মহারাজের একশো একুশতম জন্মবার্ষিকীতে বিদ্যাপীঠের বার্ষিক পারিতোষিক বিতরণ এবং ছাত্রদের মেধাবৃত্তি প্রদান অনুষ্ঠানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ, ছিলেন দুবরাজপুর শ্রী সারদা বিদ্যাপীঠের পরিচালন সমিতির সম্পাদক এবং দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ, ছিলেন দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয় শ্রী শুভাশিস চট্টরাজ এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সমস্ত ছাত্ররা এবং বিভিন্ন দিক থেকে আগত বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের অনুষ্ঠান সুন্দর, শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে সুসম্পন্ন হয়েছে, এজন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা,
আমি রামকৃষ্ণ চক্রবর্তী, ভারপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক, দুবরাজপুর শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠ।
ধন্যবাদ।
বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও শফিউল আলমের রিপোর্ট, সোজাকথা NEWS.